আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে অঙ্কটা আছে এটা ক্লাস অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী বা কোনো চাকরি বাকরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কী দেওয়া আছে? স্কোয়ার মাইনাস 25, 6 বিন্দুটি y অক্ষে অবস্থিত হলে এর মান কত? মানে স্কোয়ার মাইনাস 25 প্লাস 6 বিন্দুটি y অক্ষে অবস্থিত হলে এর মান কত? Y অক্ষের উপর হবে কথাটা, y অক্ষের উপর। তাহলে এটা বুঝতে হলে প্রথমে আমরা একটু গ্রাফের ধারণা নিয়ে নিই। এই একটা গ্রাফ আছে, এবার গ্রাফে কি থাকে? এই যেরকম 1 2 3 4 5 6 এরকম করে থাকে। এদিকে থাকে 1 2 3 4 5 6। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দেয় কি করে? এক্স ও এক্স ড্যাশ। ওয়াই অক্ষের নাম দেয় ওয়াই ও ওয়াই ড্যাশ। এই এবার এইখানে এক্স অক্ষের সমীকরণ যদি জিজ্ঞেস করা হয় তাহলে কি হয়? এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ মানে এক্স অক্ষটাকে বোঝাবে ওয়াই এর সমান 0 হবে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু 0। তেমন ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষের সমীকরণ বোঝাতে গেলে এক্স থেকে গুণা হয়, এক্স এর মান এক্স ইকুয়াল টু 0 হয়। এবার তাহলে এখানে কি বলেছে? এই বিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থিত, অর্থাৎ এক্স এর স্থানাঙ্ক কি হবে? 0 হবে। তাহলে কি লিখবে? যেহেতু এ স্কোয়ার মাইনাস 25 বাই 6 বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাই সুতরাং এক্স এর স্থানাঙ্ক বা ভুজ সমান 0 হবে। সুতরাং এক্স এর স্থানাঙ্ক মান কতটা লেখা উচিত, মান 0 হবে। অর্থাৎ a² minus 25 equal to 0 অথবা a² equal to 25 or a square equal to plus minus 5 square। সুতরাং এ সমান প্লাস মাইনাস 5, অর্থাৎ প্লাস 5 হবে মাইনাস 5 হবে। অর্থাৎ এইখানেও অবস্থিত হতে পারে 1 2 3 4 5, এখানেও হতে পারে 1 2 3 4 5, এখানেও হতে পারে, মানে এখানেও হতে পারে, এখানেও হতে পারে। তাহলে এর মান কি হবে? এর মান প্লাস মাইনাস 5। আর একটা তোমাদের কথা বলি, আমি একটা বেশ বড় ভিডিও বার করেছিলাম অনেকগুলো উৎপাদক দিয়ে, সেটাতে দেখলাম বেশি কেউ দেখেনি, যদিও খুব গুরুত্বপূর্ণ অঙ্কগুলোই ছিল। ওই জন্য এখন ইয়ে করবো, মানে শুধু গুরুত্বপূর্ণ অঙ্ক দিয়ে একটাই ভিডিও করবো, মানে একটাতে একটা অঙ্কই থাকবে বা দুটো অঙ্ক থাকবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করো। আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমরা রাস দেখতে যাব আমাদের শান্তিপুরে, তোমরাও এসো, তোমাদের সবাইকে আমাদের রাস বলতে রাসের প্যান্ডেল দেখতে যাবো শান্তিপুরে। ভাঙা রাস রবিবার দিন হবে। তাহলে এখন আসি, বাই বাই।